হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুবই ভালো আছি। ফাইনালি আমরা আজ হাইল্যান্ডস ট্রিপে যাচ্ছি স্কটল্যান্ডে। অনেকদিন থেকেই আমরা প্ল্যান করেছিলাম, বাট একটা সময় আমরা ভেবেও নিয়েছিলাম যে সম্ভবত আমরা এই ট্রিপে যাচ্ছি না। দেন আমরা ডিসাইড করলাম যে না, আমরা যাবই। তাই সেই যাবই বলাটা আজ বাস্তবতা পেয়েছে। আর আমরা এখন ট্রেনে করে travel করছি। আহ, আমরা যেখানে যাচ্ছি সেখানে ডাইরেক্টলি ট্রেনে যাওয়া যায় না, মানে ডাইরেক্টলি ট্রেনের ফেসিলিটিস নেই। তাই আমরা এডিনবরা থেকে inverness এলাম প্রায় পাঁচ ঘন্টা ট্রেনে জার্নি করে। আর এখান থেকেই আমরা গন্তব্যস্থল হাইল্যান্ডের গ্লেনসিল বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমরা যাব। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা inverness সিটির একটা আইকন। আর এর নিচ দিয়ে যে রিভারটা বয়ে চলেছে, এই রিভারের নাম নেস। জায়গাটা খুবই সুন্দর লাগছিল দেখতে, বাট ক্লাউডি ওয়েদার। আর আমাদেরও সবার একটু মন খারাপ ছিল, কারণ এতদিন পর আমরা একটা লং ট্রিপে এসেছি, মানে আমাদের টোটাল চার দিনের ট্রিপ। আর দেখলাম যে ওয়েদার খারাপ, ক্লাউডি ওয়েদার, তাই একটু মন খারাপ ছিল। বাট দেখা যাক, কারণ হাইল্যান্ডে এরকম ওয়েদার সাডেনলি চেঞ্জ হয়, তাই আমরা ওয়েট করে আছি কখন চেঞ্জ হবে। আর এখন আমরা চলে এসেছি একটু টুকটাক শপিং এর জন্য, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে শপ নাও পেতে পারি। তাই আমরা ভাবলাম যে inverness থেকেই আমাদের যা যা দরকার টুকটাক জিনিসপত্র কিনে নেবো এখান থেকে।
Yeah, I think this one should be fine.
আমরা এখানে দেখতে পেলাম যে ইনস্ট্যান্ট বারবিকিউ করার জন্য ট্রে গুলো আছে, তাই এখান থেকে আমরা নিলাম, কারণ অনেকদিন থেকেই আমাদের ইচ্ছে ছিল বাট সুযোগ হয়ে ওঠেনি। তাই এখান থেকে টুকটাক শপিংও করলাম আর সাথে বারবিকিউ ট্রেও নিলাম। টুকটাক শপিং সেরে আমরা এখন চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আর লাঞ্চে নিয়েছিলাম সিম্পল রাইস নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল পনির, আর ছিল ফিশ কারি। আর তাড়াতাড়ি লাঞ্চ সারতে হবে এখন, তারপর আমাদের বাস আছে। আর এখন আমরা অলরেডি বাসেও চলে এসেছি, কারণ আমরা এই প্রথমবার হাইল্যান্ড যাচ্ছি পাবলিক ট্রান্সপোর্টের উপর ডিপেন্ড করে। জানি না কি হতে চলেছে, আমরা এক্সাইটেড বাট একটু টেন্সও আছি, কারণ শুনেছি যে হাইল্যান্ডসে পাবলিক ট্রান্সপোর্টের ফেসিলিটিস তেমন একটা ভালো নয়, বাট দেখা যাক কি হয়। আহ হয়তো সবটাই ভালো হবে। চলুন যাওয়া যাক।
এখন আমরা বাস থেকে নেমে গেছি আমাদের গ্লেনসিল ব্রিজে। আর জায়গাটা এতটাই সুন্দর লাগছিল। আর আমাদের inverness থেকে এখানে আসতে সময় লাগলো প্রায় বাসে দু থেকে আড়াই ঘন্টা এরকম। আর চারদিকে এত সবুজ, আর পাহাড়ের কোলে এরকম মেঘ জমে গেছে, কারণ এখন ক্লাউডি ওয়েদার বলে। আর সন্ধ্যা হয়ে গেছে, সময় প্রায় এখন সাতটার মতো বাজে। আর চারদিকটা কিন্তু দারুণ লাগছিল, আর একদম শান্ত, পাখির আওয়াজ শোনা যাচ্ছিল, আর শোনা যাচ্ছিল পাশ দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছিল। আর এখন আমরা গুগল ম্যাপ দেখে আমরা যে ক্যারাভ্যান হাউস ঠিক করেছি, মানে আমরা যেখানে থাকবো সেটা আমরা খুঁজছিলাম। তো ফাইনালি আমরা পেয়ে গেছি। আমরা একটু যেখানে নেমেছিলাম সেখান থেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট হেঁটে জায়গাটা, ওই যে দেখা যাচ্ছে একটা ক্যারাভ্যান হাউস। আর প্রথমবার আমরা এরকম ক্যারাভ্যান হাউস বুক করেছি। আমরা জানি না কেমন হবে, বাট যেখানে ক্যারাভ্যান হাউসটা রয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে জায়গাটা এতটাই সুন্দর, চারদিকে পুরো পাহাড়, আর এখানে ক্যারাভ্যান হাউসটা রয়েছে।
এখানে একটা টেবিল আছে, ছোট্ট বসার জায়গা আছে। এখানে আমরা লাঞ্চ ডিনার করতে পারি, বসে বসে চাও খেতে পারি।
এই প্রথমবার আমরা এরকম থাকার জন্য ক্যারাভ্যান হাউস বুক করেছি। আমাদের জন্য একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব আমরা। কারণ দূর থেকে যখন দেখছিলাম, বাইরে থেকে মনে হচ্ছিল খুব ছোট হবে হয়তো, বাট যখন ভেতরে ঢুকে দেখি ছোট কিন্তু নয়, চারজন পাঁচজনও থাকা যেতে পারে, চাইলে ছজনও থাকতেই পারি আমরা। বাট জায়গাটা কিন্তু ভালো ছিল, অনেকটাই স্পেসিয়াস ছিল, কিচেন ছিল, লিভিং রুম ছিল, আর দুটো বেডরুম ছিল, সবকিছুই ছিল। আর সঙ্গে ছিল যেরকম ওয়াশরুম। সবটাই কিন্তু সাজানো গোছানো পরিষ্কার। আর সব থেকে যেটা আমার ভালো লাগছিল সেটা হলো লিভিং রুম থেকে এরকম একটা উইন্ডো থেকে সুন্দর ভিউ, যেখানে যে কোনো সময়ই ভালো লাগবে। আর এই যে দেখুন, এটা ডাবল বেডরুম, দুটো সিঙ্গেল সিঙ্গেল করে বেড রয়েছে, আর একটা ছিল ডাবল বেডরুম, এখানে দুজন থাকতেই পারে। জায়গাটা কিন্তু ভালো ছিল। আর ঠিক আছে, ক্যারাভ্যান হাউসের মধ্যে তেমন বেশি স্পেসিয়াস তো আশা করাটা ঠিক নয়, বাট বেড়াতে আসার জন্য যথেষ্ট। আর আমার মনে হয় না যে আমাদের কোনো প্রবলেম হবে, যথেষ্টই ভালো। আর সবথেকে আরও একটা জিনিস ভালো লাগছিল যে এই জানলা থেকে এত সুন্দর একটা সবুজ ভিউ। আর আমার আমি আগে শেয়ার করেছিলাম যে এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রডোডেনড্রন ফুল, হ্যাঁ, যেগুলো আমরা ছোটবেলায় যে বইতে পড়তাম, এখানে এসে দেখেছি আমি।
আর কিচেনে কিন্তু সব কিছুই ছিল। কিচেনে ওভেন ছিল, ফ্রিজার ছিল। এই যে দেখুন ফ্রিজার, যথেষ্ট ফ্রিজ মানে ফ্রিজারের জায়গা ছিল। আর টোস্টার ছিল, মাইক্রোওয়েভ ছিল, সব কিছুই ছিল। আর অ্যাকচুয়ালি যখন আমরা বুক করেছিলাম তখন কিন্তু সব কিছু লেখা থাকে যে, আর ফটো দেওয়া থাকে যে কি কি থাকবে, কি কি থাকবে না। তো এগুলো সবই লেখা ছিল যে ওভেন থাকবে, গ্যাস থাকবে, মানে কিচেনের যা যা সামগ্রী থাকা দরকার সব কিছুই থাকবে। তো আমরা তাই রান্নাও করলে করতে পারি। তাই আমরা আগে থেকে inverness আমরা সব কিছু কিনে নিয়ে এসেছি, কারণ এখানে এসে দেখতেও পেলাম যে তেমন সব কিছু নেই, খাওয়ার দোকানও তেমন কিছু নেই। তো আমরা তাই লাঞ্চ ডিনার এগুলো বানাবো, ব্রেকফাস্ট বানাবো। বাট জায়গাটা কিন্তু ভালো ছিল। আর সব কিছু দেখুন, সব কিছু প্লেট, খাওয়ার জন্য গ্লাস সব কিছুই আছে। তো এরকম যখন বুকিং ডট কম বা এয়ারবিএনবিতে আমরা রুম বুক করি সব কিছুই থাকে, তো চিন্তা কিছু থাকে না। আর যেরকম লেখা থাকে, যেরকম ফটো দেওয়া থাকে সেরকমই থাকে।
It's not dirty, but you can you can
This is our washroom.
so we can keep our chicken everything in the fridge.
এসে সবাই মিলে একটু বসছিলাম, তারপর ভাবলাম যে বসে না থেকে কালকের জন্য যদি আমরা ডিনার রেডি করে রাখি, কারণ কাল আমরা হাইকিংয়ে যাব। তো সারাদিন হাইকিং করার পর এসে হয়তো রান্না করাটা একটু চাপ হয়ে যাবে। তাই ভাবলাম যে আজকে ডিনারের জন্য রেডি করে রাখি যে কাল কি খাবো। তাই আমরা ভাবলাম যে আমরা চিকেন নিয়ে এসেছিলাম, চিকেন বানাবো বলে। তাই আমরা ভাবলাম যে আজকে চিকেন কারিটা বানিয়ে রাখতে পারি, আর কালকে হাইকিং করে এসে শুধুমাত্র রাইসটা বানিয়ে নেব, তাহলে খুবই ইজি হবে। তাই এখন আমি এখন চিকেনটা রেডি করছি, কারণ তাহলে খুবই ইজি হয় কালকের জন্য। আর আজ আমরা আরও একটা জিনিস করব, সেটা হলো আমরা যে বারবিকিউ, ইনস্ট্যান্ট বারবিকিউটা নিয়ে এসেছি বারবিকিউ করার জন্য, তো সেইটা আমরা করব। তাই আমি ঝটপট করে চিকেনটা বানাচ্ছিলাম, আর আমি ওদেরকে বলছিলাম যে তোমরা যাও বাইরে রেডি করো সবকিছু, ততক্ষণ আমার চিকেনের ঝোলটা হয়ে যাবে। আর আমি ভেতর থেকে দেখছিলাম যে ওদের শুরু হয়ে গেছে, আর আমি এখন তাড়াতাড়ি চিকেন বানিয়ে চলেও এসেছি। আর আমরা বারবিকিউ করার জন্য সবকিছুই কিন্তু নিয়ে এসেছিলাম, চিকেন, মাশরুম, সুইট কর্নও এনেছিলাম, আরও অনেক কিছু। ফাইনালি আমরা এখানে এসে বারবিকিউ করতে পারছি, সেটার জন্য অনেক অনেক হ্যাপি। কারণ এডিনবরাতে আমরা অনেকবার কিন্তু ট্রাই করেছিলাম, কোনোদিন হয়তো সবার সুযোগ হচ্ছে না, সময় হচ্ছে না, কোনোদিন বা ওয়েদার খুব খারাপ। কারণ একদিন পুরো প্ল্যান করে নিয়েছিলাম, সবকিছু রেডি ছিল, বাট ওয়েদার খারাপের জন্য, বৃষ্টির জন্য আমরা পারিনি যেতে।
Marinated garlic, garlic, pepper.
But Finally
Try one.
You can try it.
আমরা এখানে করছি। আর এই যে দেখুন অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে। সবাই
Done, done.
Done, done.
ভাবছিলাম যে কখন হবে কখন হবে আমরা টেস্ট করব। তো সবাই একটু একটু করে হচ্ছে সবকিছু, আর আমরা সবাই মিলে এক এক করে খাচ্ছি।
বাট সত্যি আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো, এতটা আশা করিনি। আমার মনে হয় জীবনে যদি কিছু না আশা করি তাহলেই মনে হয় অনেক কিছু পাওয়া যায় এরকম হঠাৎ করে, আর খুবই ভালো লাগে। বারবিকিউ করার পর আমরা এখন মিলনের জন্মদিন সেলিব্রেশনের জন্য রুমটা এরকম সুন্দর করে একটু সাজিয়েছি।
Birthday to you.
Birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, dear Milan.
Happy birthday, Milan.
Happy birthday to you.
আমরা সবাই মিলে এই বছর প্ল্যান করেছিলাম যে আমরা এই বছর হাইল্যান্ডস আসবো, বাট আমরা ভাবলাম যে মিলনের বার্থডে সময় গেলে খুবই ভালো হয়। আর আমরা প্ল্যানও করেছিলাম আসবো, বাট তার মাঝেও অনেক বাধা এসেছিল। বাট ফাইনালি আমরা আজ এখানে সবাই মিলে, আহ, এটা ভেবেও খুব ভালো লাগছে। আর আজ, আহ, এই অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ সকাল থেকে কি কি করলাম সবকিছুই শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। গুড নাইট, টাটা সবাইকে।